ট্রেজার এনএফটিতে যাদের টাকা ফেঁসে আছে তাদের জন্য খুশির খবর, সবার টাকা ঢুকে যাবে। কোথায় ঢুকবে, কিভাবে ঢুকবে, নিজেই শুনুন পশ্চিমবঙ্গ পুলিশের মুখে।
ট্রেজার এনএফটির পরে হাজির ট্রেজার ফান্ড, আর এতে আশার আলো দেখছেন অনেকেই, যাদের টাকা খোয়া গেছে বলে ধরে নিচ্ছেন, যারা ট্রেজার এনএফটিতে টাকা লগ্নি করেছেন অথচ টাকা তুলতে পারেননি, হতাশ হয়ে গেছেন, তারা এখানে আশার আলো দেখছেন। কেন এই আশার আলো দেখছেন? না, আশার আলো দেখার কারণ হচ্ছে এই ট্রেজার ফান্ডের ওয়েবসাইটে পুরনো ট্রেজার এনএফটির লগ ইন আইডি দিয়ে লগ ইন করা যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ট্রেজার এনএফটিতে আপনি যে টাকা লগ্নি করেছিলেন সেই টাকার অঙ্ক। এতেই সবাই আশার আলো দেখছেন, কিন্তু সেই টাকা কি তুলতে পারা যাচ্ছে নাকি সেই কালিদাসের হেঁয়ালি নেই তাই পাচ্ছ, থাকলে কোথায় পেতে। নমস্কার, আমি বিরাজ মুখোপাধ্যায়, আইসি বানারহাট থানা এবং জলপাইগুড়ি জেলা পুলিশ মিডিয়া সেলের বিশেষ দায়িত্বে। আর আপনারা এই ভিডিও দেখছেন পশ্চিমবঙ্গ পুলিশের সরকারি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, অর্থাৎ সরকারি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো পঞ্জি স্কিম সম্পর্কে যে কথা বলেছিলাম, কাকে বলে পঞ্জি স্কিম, সংক্ষেপে এই যে পঞ্জি স্কিম হচ্ছে একদল লোকের কাছে পয়সা নিয়ে অন্য পাওনাদারের পয়সা মেটানো। এখানে কোনো উৎপাদন নেই, এখানে কোনো বৃদ্ধি নেই, তাই এই পঞ্জি স্কিম বা এই স্কিম ফেল করতে বাধ্য এবং অতি অল্প দিনেই এই পঞ্জি স্কিম ফেল করে। বলা ভালো, প্রতারকের দল সব কিছু জেনে বুঝে, সময় বুঝে তারা টাকা পয়সা নিয়ে চম্পট দেয়, আর একদল লগ্নিকারী কিছু অধিক মুনাফার আশায় লগ্নি করে বসেন। আমি আগের দিন বলেছিলাম বিশেষজ্ঞদের মতে ট্রেজার NFT একটি পঞ্জি স্কিম। ট্রেজার NFT বন্ধ হয়ে গেছে, এখন নতুন নামে নতুন রূপে তারা আবার হাজির ট্রেজার ফান্ড নামে। তো এই নতুন নাম নেওয়ার কারণ কি? এও এক প্রতারণার ধরন। নতুন নামে আসবে নতুন খদ্দের, আবার আসবে পুরনো খদ্দেররা টাকা তোলার আশায়। এবং এখানে লোভ দেখানো হচ্ছে পুরনো খদ্দেররা পঞ্চাশ ডলার ইনভেস্ট করুন, পঞ্চাশ ডলার ইনভেস্ট করলে আপনি দেখতে পাবেন আপনার জমা রাশি। খেয়াল করুন, দেখতে পাবেন, তুলতে পারবেন কি? বিনিময়ে পাবেন কিছু টোকেন যার মূল্য অজানা, যেগুলি কোনোদিনই হয়তো তুলতে পারবেন না। তুলতে পারলেও আপনার লগ্নির রাশির পরিমাণের চাইতে কম পরিমাণেই ফেরত পাবেন, এটা নিশ্চিত। কাজেই বন্ধুরা, আমাদের তরফ থেকে যেটা বলার, সাবধান থাকুন, সতর্ক থাকুন, পঞ্জি স্কিম থেকে দূরে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। নমস্কার।
আশা করি সকলে বুঝতে পেরে গেছেন, এতে কোনো কারো টাকা ঢুকবে না, এটা একমাত্র ফ্রড স্কিম। এতে শুধু সাধারণ মানুষের ক্ষতি হবে আর কিছু নয়। তাই এগুলো স্কিম থেকে নিজেদের দূরে রাখুন, সাবধানে থাকুন, সুরক্ষিত থাকুন। আর ভিডিওটি সকলের সঙ্গে অবশ্যই শেয়ার করুন যাতে সকলেই সাবধান হতে পারে। ধন্যবাদ।